এটা হলো মেশিন বুরুজ সাইট। একটা দেখাইছি আপনাদেরকে মেশিন সাইট, আর এটা হলো যে বুরুজ সাইট। ওই জায়গায় আপনার যে সমস্ত কাঠ কাটিং করে, আর এই জায়গায় যে সমস্ত কাঠ ফিনিশিং দেয়। ফিনিশিং দেওয়ার পর ওই যে সাইডটা দেখতেছেন, ওই সাইডটা হচ্ছে ইয়া জয়েন্ট সাইট, যে জায়গা যে জায়গা থেকে কাঠগুলো সব জয়েন্ট হইয়া ক্লিয়ারভাবে তারপর মালগুলো বিদেশে পাচার হয়। যেরকমের একটা প্যাকেটিং হচ্ছে, এটা বিদেশে পাচার হবে। এইখানে আসে যত সব প্যাকেটিং কাজ শেষ, পুরো কাজ কমপ্লিট, এই মালগুলো এই জায়গায় আসে, এখান থেকেই পাস হয়ে যায়। আর এদিকে আপনার কাজ করি এই জয়েন্ট সাইট, আগে জয়েন্ট সাইটই ঢুকলাম, যেমন একটা দরজা বানাইছে, এই এ কিন্তু চুল পরিমাণ কোনো দাগ নাই এতে, ঠিক আছে, এতে কোনো চুল পরিমাণ দাগ নেই। হ্যাঁ, তারপরে যে চেয়ারগুলো, এই যে চেয়ারগুলো বানাইছে, এগুলো সব বিদেশে পাচার হবে,
বিভিন্ন রাষ্ট্রে যাবে।
সব ধরনের রাষ্ট্রে ওকে। সেই এখানেই আমরা কাজ করি সবাই। তো আজকেও আপডেট, তাই সব ভিডিওগুলো করতেছি, তাছাড়া এখানে মোবাইল নিষেধ। এটা হলো বুরুজ ফিনিশিং সাইট, যেটাকে জয়েন্ট সাইট বলে। আর বুরুজ সাইট দেখাবো, চলুন বুরুজ সাইট দেখা যাক। এই হল যে আমরা অলরেডি বুরুজ সাইডে আসছি, যে জায়গা থেকে যেটা হলে যাইয়া দেখাচ্ছি, এই যে মালগুলো এই বুরুজটা এরকম ঘুরতে থাকে, এরকম ঘুরে মোটরের সাহায্যে। এটা হয়তো লাইন নেই, লাইন নেই তাই এই কাঠগুলো এখানে এগুলো আপনাদেরকে দেখাই, একটা ঘুরে আর এটা এদিকে এরকম সব কিছু ধইরা তারপর এটা ফিনিশিং করে ফেলায়। আর এটা এটাও মোটর সাহায্যে ঘোরে, যেটা শীর্ষ কাগজ, এই কাগজে লেগে আমার এই হাত গেছে, আমি এতে হাতে হইছি এই কাগজে লেগে। এটা ঘোরে, এখানে হাওয়া হাওয়া টানে, যত ধুল বের হয় এই হাওয়ায় অন্য একটা মেশিন আছে, এই মেশিনে টাইনা এক জায়গায় নিয়ে জমা করে। এখান থেকে সব কিছু ফিনিশিং দেয়, ফিনিশিং দেওয়ার পর ওই জয়েন্ট সাইডে সব কিছু ওকে কইরা মাল ওকে করে পাঠায় দেয়। এই যে একটা এই গাড়ি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সব কিছু অল্প অল্প দেখাবো, আপনা আপনারা আমাদের সাথেই থাকবেন।